আজকে আপনাদের সামনে জানাই দিব, যদি কোনো মানুষ দরুদের আমল যদি করতে পারে গো ভাই, তার জন্য রয়েছে কি পুরস্কার, তার জন্য রয়েছে কি রহমত। আল্লাহর রাসূল বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যদি কোনো মানুষ আল্লাহর রাসূলের প্রতি যদি দরুদ পড়িয়া দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমার জন্য 10 10টা রহমত নাজিল করে দিব। ও মুসলমান ভাই, তোমরা কেন বুঝো না, বুঝো না গো ভাই, তোমরা যদি চলার ফেরার পথে যদি থাকো, তুমি একা একা হাঁটতেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা, এইভাবে যখন দুরূদ পড়িয়া নেবেন, তাহলে আপনার ফজিলত আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন। এইভাবে দান করিয়া দিবেন। নাম্বার 1 হইল দিলের ভিতরে প্রশান্তি দান করিয়া দিবেন। কত প্রকার টেনশন থাকে, টেনশন থেকে যদি মুক্ত হইতে চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, আপনি বেশি বেশি করে আল্লাহর রাসূলের প্রতি আপনি দুরূদ পড়েন। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, বেশি বেশি করে দুরূদ পড়ো, বেশি বেশি করে তোমরা যদি দুরূদ পড়তে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি তোমাদের কাছে রহমত নাযিল করিয়া দিব। যদি কোনো মানুষ কাছে রহমত চাই, তাহলে তার সর্বপ্রথম দরকার বেশি বেশি করে দুরূদ পড়া। কলবের ভিতরে যদি শান্তি চাই, তাহলে বেশি বেশি দুরূদ পড়া চাই। যদি তার মনের ভিতরে শান্তি চাই, বেশি বেশি করে দুরূদ পড়া চাই। দুনিয়ার দিকে কত প্রকার টেনশন আছে, যদি আপনি টেনশন হইতে মুক্তি চান, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করিয়া দুরূদ পড়িবে, আমি আল্লাহ তার প্রতি আমি রহমতের ব্যবস্থা করে দিব।
ও মুসলমান ভাই, এইভাবে যদি আমরা দরুদ পড়তে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত ফজিলতের কথা বর্ণনা করেছেন। আসুন আমরা সবাই বেশি বেশি করে দরুদ পড়ে নিজের জিন্দিগিকে সুন্দরভাবে সাজাই এবং নিজের জানটাকে মালটাকে হেফাজত করার ব্যবস্থা করে দিই। আল্লাহর রাসূল আরো বলেছেন, শুধুমাত্র তাই নয় বন্ধু, যদি তুমি দুরূদ পড়তে পারো, দরুদে আরো কি ফজিলত হবে। তোমার সংসারের ভিতরে শান্তি নাই, স্ত্রীর সাথে তোমার ঝগড়া লেগেই থাকে, স্ত্রীর ঝগড়ায় তোমার মাথা হেড হয়ে যায়, গরম থাকে, মেজাজ ঠিক থাকে না, সন্তান এই দিকে বলে এই দিকে ঠিক থাকে না, সন্ততি এই দিকে বলে এই দিকে ঠিক থাকে না। আল্লাহর রাসূল বলেছেন, বন্ধু তুমি যদি শান্তি চাও, পরিবারের ভিতরে যদি শান্তি চাও, তাহলে তোমার দরুদ পড়া লাগবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে অমিল হয়ে যায়, বেশি বেশি করে আল্লাহর রাসূলের প্রতি তুমি যদি দরুদ পড়তে পারো, তাহলে তোমার ফজিলত তুমি নিশ্চয়ই কিন্তু পেয়ে যাবে। ও বন্ধু, তুমি যদি বেশি বেশি দুরূদ পড়ো তাহলে জানো না কে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা বলতেছি। ওনার জামানার ভিতরে একজন মানুষের মেয়ে, শুধুমাত্র একটা মেয়ে ছিল। ওই মেয়েটার জন্য তার মাটা পাগল বানা দিল। হঠাৎ করে সেই মেয়েটা, মায়ের মেয়েটা অন্ধকার কবরের যাত্রী হয়ে গেল। ওই মহিলাটা পাগল পাগল বেশে আওলা গেছে দিন কি দিন যাপন করতেছিলেন, সন্তানের জন্য কান্নাকাটি করে, সন্তানের জন্য এইদিকে কান্না করে ওইদিকে কান্না করে, মানুষের কাছে বলা বলি করে। এইভাবে তো সন্তান ছাড়া আর কোনোদিন থাকে নাই, সন্তানকে কিভাবে দেখবে রে ভাই? এই দিকে যখন মা জননী যখন এই দিকে দৌড় দেয় ওই দিকে দৌড় দেয়, মানুষের কাছে জানাইতে থাকে, তোমরা কি আমার সন্তানকে দেখেছো কিনা, তোমরা কি আমার সন্তানকে দেখেছো কিনা? এইভাবে পাগলের মতো হয়ে গেল। একজন আলেম বলতেছেন ওই মহিলাটাকে, যাও যাও, একজন ভালো একজন আলেমের সামনে নিয়ে যাও। ওই ভালো ওই জামানার সবচাইতে বড় আলেমের কাছে নেওয়া হইল। ওই হুজুর বলতেছেন আমার দ্বারা এটা সম্ভব হবে না। ওই হুজুর তাকে পাঠায় দিল ওই জামানার সবচাইতে কুতুবুল আজম হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে। উনি যখন গেলেন, হুজুরের সাথে সাক্ষাৎ হইল। হুজুরকে বলো, হুজুর, আমার সন্তানের সাথে আমি বিগত এক সপ্তাহ হয়ে গেছে আমার সন্তানটা মারা গেছে, আমার সন্তানকে আমি খুব মহাব্বত করতাম, ওই সন্তানকে তো আমি লম্বা টাইম এক সপ্তাহ যাবত দেখতেছি না কেন হুজুর? আমার দিলে মানে না, আমার কলিজাই মানে না, আমার শান্তি লাগে না। আমি এপাশ উপাশ হই, আমি এইজন ওইজনের কাছে জিজ্ঞাসা করি, আমি হুজুর কত ধরনের তরবিয়াত করতেছি, আমল করতেছি, হইতেছে না। হুজুর আপনি একবার আমাকে বলিয়া দেন কি আমল করলে আমার সন্তানকে আমি দেখতে পাইব। ও বন্ধু, যেই কথা সেই কাজ অনুযায়ী সেই তরবিয়ত বলে দেওয়া হইল। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মা যাও যাও, তুমি যাও, তুমি একটা আমল করবা, তুমি যখন ঘুমায়া যাইবা ঘুমের আগত করে এশার নামাজ পড়িয়ে তুমি আল্লাহর রাসূলের প্রতি দরুদ পড়তে থাকবা। ও বন্ধু, যদি তুমি বেশি বেশি দরুদ পড়তে পারো, তোমার মনের বাসনা কিন্তু আমার আল্লাহ কিন্তু কবুল করে দিব। যেই কথা সেই কাজ, ওই মা ওই নারীটি চলে গেল হুজুরের কাছ থেকে। এশার নামাজ পড়ে সুন্দরভাবে যখন ওযু করে, এশার নামাজ কমপ্লিট করে, আল্লাহর কাছে কান্না করে, রোনাজারি করে, যখন ঘুমের আগ মুহূর্তে যখন দুরূদ পড়তে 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 হঠাৎ করে দুইটা চোখ লেগে গেল। ওই মানুষটা দেখতেছেন তার সন্তান তাকে চিৎকার আর চিৎকার করে ডাকে, ও মা আমি ভালো নাই, অন্ধকার কবর রে মন, অন্ধকার কবর, হায় রে কারো জন্য হবে জান্নাত আর কারো জন্য হয়ে যাবে জাহান্নাম রে ভাই। এই মানুষটাই তো এমন হয়েছিল, কান্না করতে করতে মাকে বলে, মা আমার অন্ধকার কবরটা ভালো না গো মা, আমার কবরের ডান পাশে আগুন, আমার কবরের সামনের দিক দিয়ে আগুন, ও মা আমার কবরের বাম পাশ দিয়ে আগুন, চতুর্পাশে আগুন, নিচ থেকে আগুন, উপর থেকে আগুন। ও মা আমি তো আর জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব যদি বান্দাই দেখি তো কবরেরই আযাব যদি বান্দাই দেখিত গরবারি সারিয়া পাগল হইতা, গরবারি সারিয়া পাগল হইতা কারবারি কারবাহ কর কারবাহ কি অন্ধকার গো বরে তোমার বসতি। ও বন্ধু, এইভাবে যখন মা জননীর কাছে সন্তান কান্না করে, বলে মা আমার সহ্য হইতেছে না, আমি জাহান্নামের আগুন আর সহ্য করতেছি না। এমনি তো মা জননী বলে, মা এই কথা এইভাবে তোমাকে আমি দেখে তো আর সহ্য করতে পারতেছি না। মা স্বপ্নের মধ্যেই বেহুশের মতো হয়ে গেল। হাই হাই, যে সন্তানকে কোনোদিন কোনো কষ্ট আমি দেই নাই, আজকে সেই সন্তান আজকে জাহান্নামের আগুনে পড়তেছে। মা জননীর কলিজাই মানে না। এক পর্যায়ে দেখে গেল পরদিন সকালে তাড়াতাড়ি পাগল বেশে ফজরের নামাজ পড়িয়া মা দরুদ দেয় আর বলে, হুজুর আমার সন্তানের এইটা কি হইল? কলিজার ভিতরে আগুন লাগায় দিলেন হুজুর, কলিজার ভিতরে আগুন লাগায় দিলেন, আমার কলিজায় মানে না, মানে না। হুজুর তাড়াতাড়ি আমার কাছে আসেন। হুজুরের দরবারে গিয়ে বললেন, হুজুর আমার সন্তান তো ভালো নয়, ভালো নয়। গতকালকে আপনার যে আমল ছিল, আমল দেখার পর আমি দেখছি আমার সন্তান জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের মধ্যে আমার সন্তান পুড়ে। ও বাবা, যদি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও তাহলে দুরুদের আমল চালায়া যাও। ও বাবারা ভাইরা, যদি জাহান্নামের আগুন হইতে মুক্তি চাও তাহলে দুরুদের আমল যদি নিজের জীবনের ভিতরে লাগাইতে পারো তাহলে হয়ে যাইবে গো কামিয়াব। ও বন্ধু, শেষ করে দিব ঘটনাটা ভাই। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মাকে স্মরণ করে দিলেন, যাও মা, আর দেরি করো না, তুমি আর দেরি করো না, যাও যাও, নিজের যাই সাধ্য আছে ওই সাধ্য অনুযায়ী কিছু মানুষকে তুমি দান করে দাও। তোমার মা তোমার সন্তানের জন্য ইস্তিগফার করতে দেখো আল্লাহর কাছে তার আযাব যেন বন্ধ হয়ে যায়। যেই কথা সেই কাজ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা শুনে মা জননীর যা ছিল সব কিছুই আল্লাহর রায় উনি সদকা সন্তানের জন্য করে দিলেন গো ভাই। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, একদিন দুই দিন আর সন্তানকে দেখে নাও। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন হঠাৎ করে দুই দিন পর যখন শুইলেন, আমল কমপ্লিট করার পর যখন শুইলেন, দেখতেছেন একজন রূপসী নারী, একজন সুন্দরী নারী জান্নাতের মধ্যে একটা সুন্দর একটা কুরসির ভিতরে বসে বসে হাসতেছেন আর দুলতেছেন আর ওই সুন্দর সুন্দর কথাগুলি বলতেছেন গো ভাই। ও বন্ধু, দুই দিন পর যখন এইভাবে যখন হয়ে গেল, হুজুর।
জিজ্ঞাসা করতেছেন, হে মা তুমি কে? তখন বলতেছেন, আমি এই জামানার এই মানুষটা যে কিনা আপনার কাছে 2 দিন আগে গিয়েছিলাম, আমি জাহান্নামের মধ্যে কান্নাকাটি করতেছিলাম। এক পর্যায়ে দেখা গেল অ মুসলমান, এক পর্যায়ে দেখা গেল ওই দুই দিন পরে ওই মানুষটা জান্নাতে কিভাবে গেল? বাইজিদ জিজ্ঞাসা করলেন রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন, হুজুর আমি শুনেছি আমাদের সাথে শুধুমাত্র আমি নয়, আমাদের সাথে 70,000 জাহান্নামী কয়েদিকে আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছেন। জোরে পড়েন না সুবহানাল্লাহ। ও বন্ধু, এইভাবে যদি শুধুমাত্র জিজ্ঞাসা করা হইল, মা কিসের কারণে তোমাদের সুন্দর এই ব্যবস্থা করে দেওয়া হইল? ওই ব্যক্তি বলে, হুজুর হুজুর আমি যখন অন্ধকার কবরে যখন আযাব ভোগ করতেছিলাম, এক আল্লাহর নবীর আশিক, এক আল্লাহর বান্দা আমাদের কবরের পাশে দাঁড়ায় একবার কিছু মর্তবা দুরুদের আমল করে আমাদের কাছে পাঠায় দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি আর খুশি হয়ে আমাদেরকে শুধুমাত্র আমাকে নয়, আমার মতো এমন জাহান্নামী 70,000 কয়েদিকে আল্লাহ রাব্বুল আলামিন দুরুদের উসিলায় মাফ করেছেন। পড়েন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমি তো এই কারণেই বলতে চাই, তোমরা যদি বেশি বেশি যদি দুরূদ পড়ো তাহলে তোমার অন্ধকার কবরটাও হয়ে যাইবে দামি। ও বন্ধু, তুমি যদি বেশি বেশি দুরূদ যদি করো তাহলে তোমার আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল বলে দিয়েছেন, বেশি বেশি যদি দুরূদের আমল করতে পারো রে ভাই, তাহলে তোমার সাথে হাবিবে কামলেওয়ালা নবীর কাছাকাছি জান্নাত হয়ে যাইবে। আল্লাহর রাসূল পরে বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। ও ভাই, তো যদি তুমি আল্লাহর রাসূলকে মুহাব্বত নিয়ে, দিলে মুহাব্বত নিয়ে, অন্তরে মুহাব্বত নিয়ে, চলাফেরার ক্ষেত্রে সব ক্ষেত্রে যদি রাসূলের দুরূদ পড়তে পারো, আল্লাহর রাসূল বলেছেন কবরের ভিতরে তোমার নূর চমকাইতে থাকবে, কবরটা তোমার জান্নাতের বাগান বাগিচা হয়ে যাইবে, দুনিয়াটা হয়ে যাবে শান্তির, আখিরাতটা হয়ে যাবে সুন্দর। ও বন্ধু, যদি শান্তির জান্নাত পাইতে চাও, দুরূদের আমল আজকে থেকে ইনশাআল্লাহ করার চেষ্টা করো। নিজের জীবনের ভিতরে দুরূদের আমল ফিট করিবার চেষ্টা করো। যদি মুসলমান তুমি দুরূদ যদি পাঠ করতে পারো, আমি গুনাহগার বলতেছি, আল্লাহর রাসূলের হাদিস থেকে আমি বলতে চাই, আল্লাহর রাসূলের হাদিস থেকে বলতে চাই, যদি কোনো মুসলমান বেশি বেশি দুরূদ পড়ে, আল্লাহ তাআলা যদি ওই গুনাহগারকে যদি মাফ করতে পারে, আমাদের অদমকেও কিন্তু মাফ করে দিবে। ঠিক কি ঠিক না?
আল্লাহ তাআলা যা শুনেছি আমাদের সকল মানুষগুলোকে আমল করিয়া দুরুদের প্রতি অটল থাকিবার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।